আজকে আমার এই ভিডিওতে আমি কিছু হিংসুটে মানুষদের কথা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে কিছু হিংসুটে মানুষ আছে যারা কিনা আমার ভিডিও দেখে এত পরিমাণের হিংসা করে, এত জেলাস ফিল করে। তো তাদেরকে আমি আজকে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন রিয়া, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি একটা কেবাবের শপে। এটা হচ্ছে একটা পাকিস্তানি শপ। তো এখানকার লোকজনও হচ্ছে পাকিস্তানের আর ওনারও হচ্ছে পাকিস্তানের। তো এখানে কেবাব খেতে চলে আসলাম বিকেলবেলা। মানসাবের পাপার ছুটি ছিল, তো সাইকেল চালাতে চালাতে মানসাব চলে এসেছে আমাদের সাথে, আমাদের বাসা থেকে প্রায় কাছেই। আর হচ্ছে যেই কথা বলছিলাম আমার ভিডিওর শুরুতে, কিছু একদল মানুষ আছে আমার ভিডিও দেখে এত পরিমাণে জেলাস ফিল করে। তো তারা হচ্ছে, সেটা আমি কিভাবে বুঝলাম, সবচেয়ে প্রথমে কথা হচ্ছে আমি কিভাবে বুঝলাম যে তারা আমাকে জেলাস করে, আমার ভিডিও দেখলে তাদের ভালো লাগে না, তো আমার কোনো কিছু ভালো হোক সেটা তারা চায় না। আরে ভাই, হিংসা করে কি করবেন, নিজে আগে কিছু করেন। আরেকজনের ভালো কিছু দেখলে এত জ্বলে কে আপনাদের? হ্যাঁ, মানুষের ভালোতে একটু খুশি হতে পারেন না? এতই যদি খারাপ লাগে তাহলে আপনারা এরকম করে কিছু দেখান না, আপনারাও ভালো কিছু করেন, ভালো জায়গায় যান, ভালো থাকেন, ভালো খান, ভালো পড়েন। কে মানা করছে বলেন? বিশ্বাস করেন আমি অনেক খুশি হব যদি মানে যারা আমার সাথে হিংসা করে তারা যদি অনেক ভালো থাকে, অনেক ভালো কিছু করে, আমি অনেক খুশি হব। সত্যি কথা বলতে আপনারা খুশি না হলে কি হয়েছে, আমি অনেক খুশি হব। তো আসল কথায় আসি, গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছি আমার ইউটিউব চ্যানেল থেকে, আমার ফেসবুক চ্যানেল থেকে। আমি একদিন পর পর আমি ভিডিওটা পোস্ট করেছি। তো কিছু মানুষ, কিছু ভালো মানুষ আছে যারা কিনা আমার সব সময় ভালো চায়, আমাকে পছন্দ করে বা পছন্দ করে কিনা আসলে জানি না, মানে আমার ভালো চায় বা আমার ভালোতে খুশি হয়, তারা সবাই আমাকে কনগ্রাচুলেশন জানাইছে, বুঝে হোক না বুঝে হোক, ভালো ভেবে হোক। তো তারা হয়তো পুরা ফুল ভিডিও না দেখেই আমাকে জানিয়েছে। তো যাই হোক, তো আমি খুব খুশি হয়েছি তাদের প্রতি। তো বোঝা গেল যে তারা আমাকে লাইক করে বা আমার ভালোতে তারা খুশি। আর বুঝছেন, কিছু হিংসুইটা পিপল আছে, কিছু হিংসুইটা মানুষ আছে, তারা তো রিয়্যাক্ট দূরে থাক, তারা তো কমেন্ট দূরে থাক, মানে কি যে একটা অবস্থা। আমারে বলেন তো, আপনাদের এত জ্বলে কেন ভাই? ছোট্ট একটা লাইক করতে পারেন না, একটা কমেন্ট করতে পারেন না? আগে তো পুরো ভিডিওটা দেখবেন। এত জ্বইলা পুইরা যেমন একদম মানে কি বলবো ছারখার হয়ে গেল। আহ কি জ্বলা জ্বলতাছে, উফ আমার যে কি ভাল লাগতাছে। এখন থেকে যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন না, তারা 100-এ 100% আমাকে জেলাস ফিল করেন। আমাকে দেখলে আপনারা জ্বইলা পুইরা ছাই হয়ে যান, ঠিক আছে, আমাকে হিংসা করেন। আমি এখন থেকে এইটাই মনে করব, আর এইটাই সত্যি। এবার বুঝতে পারছেন আমি কিভাবে বুঝলাম যে কারা আমার সাথে জেলাস করে? যারা আমার ভিডিওতে লাইক করে না, কমেন্ট করে না, তারা।